Jai Hind, welcome to X Education. E C G সম্বন্ধে কয়েকটা বেসিক ধারণা নেব, ঠিক আছে? ECG এর ফুল ফর্ম হলো ইলেকট্রোকার্ডিওগ্রাম, ঠিক আছে? আচ্ছা, এটা একটা আমাদের, এটা যখন আমরা টেস্ট করি মেডিকেলে, একটা লম্বা কাগজ কাগজ মতন দিয়ে দেয়, ঠিক আছে? কিছু রেখা থাকে, আপস অ্যান্ড ডাউন হতে হতে এগিয়ে চলে, ফরওয়ার্ড ডাইরেকশানে চলতে থাকে। তো আপস অ্যান্ড ডাউন যেটা হয়, আর আরেকটা আছে আপস অ্যান্ড ডাউন হতে হতে এগিয়ে চলে, এই ঘটনাটা টু ডাইমেনশনালে রিপ্রেজেন্ট করা হয়। একটা হলো ওয়াই অ্যাক্সিস, যেটা আপস অ্যান্ড ডাউন, আর আপস অ্যান্ড down হতে হতে এগিয়ে যাচ্ছে বা ফরওয়ার্ড ডাইরেকশানে যখন যায় সেটা হয় এক্স অ্যাক্সিস, ঠিক আছে? এবার নেক্সট, এই আপস অ্যান্ড ডাউন যেটা হয়, আরেকটা যেটা এগিয়ে চলে, এটা এটা একটা ওয়েভ ফর্ম। এটা কার কার ওয়েভ ফর্ম? একটা কারেন্ট আর আরেকটা ভোল্টেজ। এই কারেন্ট আর ভোল্টেজ, এই ওয়েভ ফর্মটা এটা অ্যাসোসিয়েটেড উইথ হার্ট মাসেল, ঠিক আছে? এই হার্ট মাসেলের সাথে কন্ট্রাকশন করা হয়, করে এই ওয়েভ ফর্মটা ইলেকট্রিক্যালে ট্রান্সফার করা হয় কারেন্ট অ্যান্ড ভোল্টেজে, সেটা রিপ্রেজেন্ট করা হয়, সেটা হলো ECG, ঠিক আছে? ECG হলো একটা recording of the current and voltage waveform which is associated with the contraction of the heart muscle, ঠিক আছে? তো এইগুলো ছিল ECG সম্পর্কে বেশি কয়েকটা ধারণা।